বাতাস কাঁপবে সাইরেনে। 54 বছর পর ফের ব্ল্যাকআউট দেশ জুড়ে, হবে Mock Drill, নির্দেশ কেন্দ্রের। কিন্তু এই Mock Drill কি, রাজ্যের কোথায় হবে এটি, বিস্তারিত দেখুন। পাকিস্তানকে যে কোনো মুহূর্তে প্রত্যাঘাত, যুদ্ধের প্রস্তুতি তৈরি হলে কি করতে হবে, সাধারণ নাগরিকদের নিয়ে 7 মে মক ড্রিলের জন্য রাজ্যকে নির্দেশ কেন্দ্রের। পাকিস্তান হামলা করলে কিভাবে আত্মরক্ষা, ব্ল্যাকআউট থেকে ক্যামোফ্লেজ, কিভাবে এলাকা খালি, সাধারণ মানুষকে তৈরি রাখতে রাজ্যকে নির্দেশ কেন্দ্রের। সাধারণ মানুষ, ছাত্রদের Mock Drill, যে কোনো মুহূর্তে ব্ল্যাকআউটের জন্য প্রস্তুত থাকার নির্দেশ। ওয়ার সাইরেন বাজানোর অর্থ সাধারণ মানুষকে যুদ্ধ বা বিমান হানার মতো পরিস্থিতির সম্পর্কে জানানো। 1971 সালে যুদ্ধের পর এই প্রথম ভারত সরকার এমন একটি মক ড্রিলের নির্দেশ দিয়েছে রাজ্যকে। কাল দেশ জুড়ে 244 জেলায় সাধারণত নাগরিকদের নিয়ে Mock Drill হবে বলে সূত্রের খবর। এর মধ্যে রাজ্যের বেশ কিছু জেলায় হবে মহড়া, এমনটাই জানা গিয়েছে। কেন্দ্রের নির্দেশ অনুযায়ী এই রাজ্যের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার কলকাতা, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, ফারাক্কা, খেজুরিয়া ঘাট, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে Mock Drill হবে। উল্লেখ্য, যুদ্ধের সাইরেন আসলে একটি জোরে শব্দ করার মাধ্যমে সতর্কীকরণ ব্যবস্থা। এটি যুদ্ধ, বিমান হামলা বা দুর্যোগের মতো জরুরি পরিস্থিতির সম্পর্কে সাধারণ মানুষকে সজাগ করে তোলে। এর শব্দে একটানা অস্বস্তিকর কম্পন থাকে। এই সাইরেনগুলি সাধারণত প্রশাসনিক ভবন, পুলিশ সদর দপ্তর, ফায়ার স্টেশন, সামরিক ঘাঁটি এবং শহরের জনবহুল এলাকায় উঁচু করে লাগানো হয়। এর উদ্দেশ্য হল সাইরেনের শব্দ যতদূর সম্ভব পৌঁছানো। যুদ্ধের সাইরেনের আওয়াজ খুব জোরে হয়, সাধারণত 2 থেকে 5 কিলোমিটার পর্যন্ত এই সাইরেন শোনা যেতে পারে। সাইরেন বাজানোর অর্থ হলো লোকজনকে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে। কিন্তু মক ড্রিলের সময় আতঙ্কিত হবেন না। খোলা জায়গা থেকে দূরে থাকুন, ঘর বা নিরাপদ ভবনের ভেতরে যান। টিভি, রেডিও এবং সরকারি সতর্কতার প্রতি মনোযোগ দিন। গুজব এড়িয়ে চলুন এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসারে কাজ করুন। যুদ্ধের মতো পরিস্থিতি বিশেষ বিশেষ কারখানা সংস্থাকে বাঁচাতে ক্যামোফ্লাজারের প্রস্তুতি, হামলা হলে মুহূর্তের মধ্যে এলাকায় খালি করতে হবে, Mock Drill এর নির্দেশ। এয়ার সাইরেন শুনলে কি করা উচিত? এয়ার সাইরেন আসন্ন বিপদের ইঙ্গিত দেয়, যেমন বোমা বা ক্ষেপণাস্ত্র। জরুরি পরিস্থিতিতে, যেমন যুদ্ধ বা ক্ষেপণাস্ত্রের হুমকির সময়, একটি অভ্যন্তরীণ ঘর বেছে নিন যেখানে জানলা নেই, পুরু দেওয়াল, ভবনের যতটা সম্ভব নিচু, যেমন বেসমেন্ট। আলো বন্ধ করুন, প্রয়োজনে টর্চ লাইট ব্যবহার করুন। প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, গুরুত্বপূর্ণ নথিপত্র সঙ্গে রাখুন। শিশু বা বয়স্ক পরিবারের সদস্যদের শান্ত থাকতে সাহায্য করুন। কর্তৃপক্ষের নির্দেশাবলী অনুসরণ করুন। ধন্যবাদ।